আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমরা এই পর্বটি একটা স্পেশাল পর্ব সাজিয়েছি যার নাম দিয়েছি স্ফুলিঙ্গের জুলাই। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের জুলাই হঠাৎ করে আসেনি। আমাদের বাংলাদেশের মানুষের আসলে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। লক্ষ লক্ষ গায়েবী মামলা, হাজার হাজার খুন, বিচার বহির্ভূত, গুম, আয়নাঘর, হাজার কোটি টাকা বিদেশে পাচার এবং সবকিছু মিলিয়ে আপনার শেখ পরিবারকে অলি আউলিয়াদের জায়গায় নিয়ে যাওয়া, এগুলো বাংলাদেশের মানুষ সহ্য করতে পারেনি। তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এবং সেই দেয়ালে পিঠ ঠেকতে ঠেকতে জুলাই মাস চলে আসে, ঠিক যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আগ মুহূর্ত। দরকার ছিল ম্যাচের কাঠি দিয়ে একটা খালি ঘষা এবং কৃতজ্ঞ ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না সেই ছাত্রদের যারা সেই অগ্ন্যুৎপাতটি ঘটিয়েছিল, সেই ম্যাচের কাঠিটা ঘষে দিয়েছিল আমাদের মধ্যে। তো যাই বলি, জুলাই গত বছর অতিবাহিত হয়ে গেলেও তার শুরুটা ছিল কিন্তু অনেক আগে থেকে এবং আমরা গানে গানে সেই জুলাইকে উপস্থাপন করার চেষ্টা করব এই প্রোগ্রামে। আমাদের প্রথম প্রতিবাদ সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে যেই গান দিয়ে হয়েছিল, সেই গানটার নাম ছিল চোর। শুনে আসি কিছুটা লাইন।
এই গানটার জন্ম হয়েছিল কিন্তু দু হাজার বারোতে, মানে এটাও জুলাইয়ের একটা কারণ বলা চলে।
চুরি গেছে সব আশা, চুরি গেছে ভালোবাসা, চুরি গেছে দেখো আমাদের পরিচয়। চোরেরাই ভালো আছে চোরেদের স্বর্গরাজ্যে, মাঝখানে আমাদের জীবন টেকা দেয়। চুরি গেছে কবিতাটা, চুরি গেছে গানের সুর, চোরেরাই যাচ্ছে আগে দিচ্ছে পাড়ি সমুদ্র। ভাবি তাই মনে মনে ঠিক হবে কতক্ষণে, ভাবি তাই মনে মনে ঠিক হবে কতক্ষণে। সুদিন কি আসবে তবে ডাকলে চিচিম ফাঁক, লাগ ভেল কি লাগ রে লাগ ভেল কি লাগ, শুনিয়ে দে রে কেউ সুদিনেরই ডাক। লাগ ভেল কি লাগ রে লাগ ভেল কি লাগ, শুনিয়ে দে রে কেউ সুদিনেরই ডাক।
পকেটের পয়সা চুরি, বিছানায় লজ্জা চুরি, পকেটের পয়সা চুরি, বিছানায় লজ্জা চুরি, চুরি যেতে বাকি নেই হৃৎপিণ্ড পাকস্থলী। যদি ছাড়ো এক মিনিটের জন্য হাতটা প্রেমিকার, চুরি যাবে সেও তো যেন আসবে না ফিরে আবার। ভাবি তাই মনে মনে ঠিক হবে কতক্ষণে, ভাবি তাই মনে মনে ঠিক হবে কতক্ষণে, সুদিন কি আসবে তবে ডাকলে চিচিম ফাঁক। লাগ ভেলকি লাগ রে লাগ ভেলকি লাগ, শুনিয়ে দে রে কেউ সুদিনেরই ডাক।
লাগ ভেলকি লাগ রে লাগ ভেলকি লাগ, শুনিয়ে দে রে কেউ সুদিনেরই ডাক। এই চোরদের গান গাইতে গাইতে শুরু হয়ে গেল আরেক ফ্যাসিস্টের অপপ্রচার, খারাপ কাজ। আপনাদের মনে আছে কিনা জানি না, প্রতিনিয়তই আমাদের কাঁটাতারে কোনো না কোনো ফ্যাসাদ লেগেই থাকতো। সেই ফালানি হত্যা থেকে শুরু করে সেই আমাদের গ্রামবাসীদের উপর অত্যাচার, সেগুলোর শেষ নেই। এবং সেই সাত খুন মামলা থেকে শুরু করে ত্বকী হত্যা, সাগর রুনি হত্যা, যেগুলো আজীবন ঝুলে গিয়েছিল এবং যেগুলোর বিচার কোনোদিন তারা করেওনি। তো এই ফ্যাসিস্টদের আরেকটা ক্যারেক্টার ছিল যে তারা তাদের মতাবলম্বী মানুষজনগুলোকেই জোর করে শিল্পকর্মে ঢোকাতো। আপনারা চ্যানেলের বাণিক মালিক বানিয়ে দিত কাউকে, কাউকে সমস্ত বাংলাদেশের প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করার জন্যে দায়িত্ব দিয়ে দিত এবং কোটি কোটি টাকার বাণিজ্য সেখান থেকে হতো। আমাদের মতো যারা আর্টিস্ট, প্রচুর আর্টিস্ট, তাদেরকে এমনকি বিটিভিতেও অ্যানলিস্টেড আর্টিস্টদেরকেও ঢুকতে পর্যন্ত দেয়া হতো না, কালো তালিকাভুক্ত করে ফেলা হতো। এবং সেই বিটিভি থেকে শুরু করে যে কোনো কালচারাল অঙ্গনে তাদের এই ভয়াল থাবা থেমে রয়নি। যারাই প্রতিবাদ করত তারাই হয়ে যেত রাজাকার। আমার একটা গান আছে রাজাকারের, চলুন একটু শুনে আসি। গানটির জন্ম দু হাজার ষোলো সতেরোর দিকে, কিন্তু প্রকাশিত হয় অনেক পরে। আমাদের বাংলাদেশেরই একটা বড় পলিটিক্যাল পার্টির ওয়েব পেজ থেকে।
যুদ্ধেতে ছিলাম আমি ও পাড়েতে বসে, শুধু যুদ্ধে যাইনি কোনোদিনও। দেশে ফিরে বলে যাইছিলাম যুদ্ধে আমি হয়ে যাই বড় নেতা কোনো। ব্যাংক চুরি, ভোট চুরি, নিরাপত্তার চুরি, চুরি করি মানুষের সম্ভ্রম, তবু মুক্তিযোদ্ধা বলে নেতাগিরি করি আমি, চুরি যায় দেশের সম্মান।
ওহে দেশ রক্ষার ভার দিয়েছে আমার হাতে, বোকা জনতারা দেখো কাঁদছে। স্যাংশন খেতে খেতে অফিসটা ভরে গেছে, আসে যায় না যে কিছু তাতে। তবু চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা গুণগান চলে মোর, চলে টেলিভিশনের পর্দায়। ওহে বিটিভি তো আমার বাবার সম্পদ, সাহস আছে কার তাকে আটকায় আটকায়। যুদ্ধেতে ছিলাম আমি ওপারেতে বসে, শুধু যুদ্ধে যাইনি কোনোদিনও। দেশে ফিরে বলে যাইছিলাম যুদ্ধে আমি হয়ে যাই বড় নেতা কোনো। দেখুন, আসলে আমার আমার মতো লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদের ফলই এই জুলাই আমি বলে মনে করি। সেই দু হাজার বারো থেকে আমার যাত্রা শুরু হলেও মানুষ, অনেক মানুষ তারও আগে থেকে তাদের যাত্রা শুরু করে দিয়েছিল, কেউ কেউ তারপরেও এসছে। বিশিষ্ট নেতাদেরকে রাস্তায় ফেলে জঘন্য রকম সাপের মতো পেটানো হতো। সেই জয়নাল আবেদিন ফারুকের কথা মনে পড়ে যায়, গয়েশ্বর চন্দ্র রায়ের কথা মনে পড়ে, বিএনপির একজন সিনিয়র লিডারের কথা মনে পড়ে, ইভেন কি মহাসচিব মহোদয় থেকে শুরু করে সেই আমাদের ক্ষুদ্র নেতা পর্যন্ত কাউকেই তারা ছাড়েনি, পেটাতে কাউকেই তারা ছাড়েনি। সুতরাং সেই সময়কার পুলিশ, পুলিশকে আমরা একটা নাম দিয়েছিলাম, পুলিশদের নাম দিয়েছিলাম পুলিশ লীগ। এরা বাংলাদেশের পুলিশ হতে পারে না। এই পুলিশ লীগদের নিয়ে আমার আরেকটি গান, আমাকে কি দেখতে তেলাপিয়ার মতো লাগে, শুনে আসি। আমাকে কি দেখতে তেলাপিয়ার মতো লাগে, সস্তায় বাজারে পেলে ঢুকিয়ে নেবে ব্যাগে। আমাকে কি দেখতে তোমার মাগনা মাগনা লাগে, সালামটা আমার থেকেই চাচ্ছ কেন আগে? চানা খাও রিক্সাওয়ালার, চামচামি ল্যাংটা রাজার, তবু কেন এত দেমাগ তোমার স্বভাবে? ক্ষণে ক্ষণে ইমান বেচো পয়সা চাটার লোভে, বলি তাই তুমি আর আমি এক কাতারের নই। বেচিনি মাথা আমি তোমার মাথা কই, ও তোমার মাথা কই। পকেটটা শূন্য হলেও সিনা আমার টান, তুমি করো ক্রস ফায়ারে ব্যবসার সন্ধান। জনগণ চেনে তুমি স্বৈরাচারের ঢাল, চামচাগিরির টাকায় হচ্ছ মালামাল। বলি তাই তুমি আর আমি এক কাতারের নই, বেচিনি মাথা আমি তোমার মাথা কই, ও তোমার মাথা কই। তো জুলাই পূর্ববর্তী উত্থান বলে শেষ করা যাবে না, এরকম এরকম হাজার হাজার ঘটনা আমাদের সবার সবারই জানা আছে। তো চলে আসি একটু ফাস্ট ফরওয়ার্ড করে সামনের দিকে, দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশে আমার একটা গান লেখা হয়। তার আগে আরেকটা গান লেখা ছিল কাঁটা তার। তারপরে আরেকটা গান লিখি, সেটা ছিল লক্ষ্য একই। তো গানটার উদ্দেশ্য ছিল এরকম যে ভারতের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, আমার প্রিয় মানুষ নচিকেতা চক্রবর্তী, তিনি গানটার মধ্যে প্রশ্ন করছেন যে তোদের এত প্রতিবাদ, এত ঝামেলা, এত কিছু, এগুলোর তো ফলাফল শূন্য, এগুলো তো শুধু রক্তপাতই হচ্ছে তোমাদের, তোমরা শুধু গুলি খাচ্ছ, মরছ, এবং তোমাদের সেই আমার আমার মনে পড়ে যায় বারবার করে কথা বলতে গেলে সেই আলম শহীদ আলম শহীদ রহিমের কথা, ভোলা সদরে প্রথম নিহত যারা হয়েছিল, প্রথম শহীদ যারা হয়েছিল, সেই রক্তের বন্যার উপরে তোমরা টিকে আছো এবং এই প্রতিবাদের কোনো ফলাফল নেই, শূন্য। এবং গানটার মধ্যেই আমি নচিকেতাকে জানিয়ে দিই, না, ফলাফল শূন্য হতে পারে না, এটার একটা ভবিষ্যৎ আছে। এবং সেই গানটির নাম দিলাম যে লক্ষ্য একই। চারটে লাইন শুনে আসি গানটার। গানটা শুরু হয়েছিল নচিকেতার পার্ট দিয়ে। তিনি আমাকে বলছেন, তোমার মিছিল স্লোগান প্রতিবাদের গান পারেনি আজও আনতে সুদিন, তোমার মিছিল স্লোগান প্রতিবাদের গান পারেনি আজও আনতে সুদিন। আমি উল্টো নচিকেতাকে বলছি, তোমার ভালোবাসা প্রতিবাদের ভাষা এ পৃথিবীতে আজ মূল্যহীন। এবার নচিকেতা বলছে, তোমার সংগ্রামে বয় শুধু রক্তের ধারা, সেথা পরাজয়েরই ইতিহাস গড়া। আমি বলছি, সইতে সইতে তোমার পিঠ ঠেকেছে দেয়ালে, অধিকারের লড়াই গেল রসাতলে। দুজনেই তবু মুক্তির স্বপ্ন দেখি, তোমার পথ আলাদা হলেও লক্ষ্য একই। দুজনেই তবু মুক্তির স্বপ্ন দেখি, তোমার পথ আলাদা হলেও লক্ষ্য একই। হাজারো হাজারো কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই প্রিয় শিল্পী নচিকেতাকে। ওই সময় ওই আমলে এই গানটি তিনি গাইতে সাহস করেছিলেন। কোনো দেশের নাগরিকের প্রতি, সাধারণ মানুষের প্রতি আমাদের কোনো আক্ষেপ নেই, যতটা আক্ষেপ এই ফ্যাসিস্ট স্বৈরাচারীদের বিরুদ্ধে। সেই স্বৈরাচারী মোদি হোক, সেই স্বৈরাচারী মমতা হোক, সেই স্বৈরাচারী হাসিনা হোক, তাদের বিপক্ষে আমাদের লড়াই আজীবনই চলবে। এই সমস্ত ঘটনা, স্ট্রাগল সবকিছু মিলিয়ে একটা সময় জুলাই মাস চলে আসলো। এবং জুলাই মাস যখন চলে আসলো, আমাদের আন্দোলন তো চলছেই, সম্মুখ আন্দোলন, গানে গানে আন্দোলন, মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার আন্দোলন চলছে। এই সময় আমাদের এইখানেই আমার মিডিয়া নিয়ে কাজ করে আমার একটা অত্যন্ত প্রিয় ছোট ভাই, ওর নাম আসিফ নোমানি, ওর নামও আসিফ। তো হুট করে এই যাদেরকে আমরা ইদানিং বলছি জেনজি আর কি, এই জেনারেশনটা কোনোদিন আন্দোলন করতে পারে? বিশেষ করে ওর মতো ছেলে, আমি সেটা বিশ্বাস করিনি। তো এই আসিফ একদিন হুট করে আমার কাছে চলে আসে এবং এসে বলে যে ভাই আমরা আন্দোলন করছি, আপনাকে শরিক হতে হবে। আমি বললাম তুমি কিসের আন্দোলন করো? আচ্ছা আসিফের কাছে যাই, চলেন আসিফকে আসিফকে ডাকি। আসিফকে ডেকে আমি একটু কথা বলি, দেখি সেই সময়কার ওর মনোভাব কী ছিল। কি খবর আসিফ, কেমন আছো?
এই তো ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো তোমার কথা হচ্ছিল এই জুলাই চলে এসছে, আবার তোমার লাল গেঞ্জি খেয়ে। আচ্ছা তোমরা তো আমা আমা আমি যতটুকু তোমাদেরকে চিনি, তোমরা প্রফেশনাল এবং তোমাদেরকে নিয়েই তোমরা ব্যস্ত। হুট করে কেন এই আন্দোলনে তোমাদের আশাটা ছিল একটু বলো?
আ প্রথমত এটা পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট ছিল না। আমাদের স্টুডেন্টদের আ আ প্রোটেস্ট ছিল এটা। যেটা হচ্ছে আমরা জুলাই থেকে চার জুলাই থেকে শুরু করে আ মুভ ফরওয়ার্ড যেটাই বলি। তো ওই সময় যেটা ঘটতেছিল, আমাদের হচ্ছে জুলাইতে দরকার ছিল না। মানে Student Protest বা কোটা এটা আমাদের দরকার ছিল না অ্যাজ এ প্রাইভেট স্টুডেন্ট বা আমার লাইনও হচ্ছে মানে আমি জব করব না। সো আমার লাগবে না। তো যেটা হয়েছিল, আমি যে আ ছেলেদের সাথে বড় হয়েছি ছোটবেলা থেকে স্কুলে যাদের সাথে পড়েছি, এরা যেটা হচ্ছিল গুলি খাচ্ছিল, মারা যাচ্ছিল। অ্যান্ড এগুলো হচ্ছে আমরা আসলে নিতে পারতেছিলাম না। ইভেন লাস্টে গিয়ে যেটা হলো প্রাইভেট স্টুডেন্ট প্রাইভেটের যে স্টুডেন্টগুলা এরাও হচ্ছে মারা যাচ্ছিল। যেগুলো হচ্ছে আমাদের ফ্রেন্ড। অ্যান্ড আমার বন্ধুরা হচ্ছে পায়ে গুলি খেয়ে আ হাসপাতালে পড়ে আছে। এবং হচ্ছে সেখান থেকে চিকিৎসা দিচ্ছে না। সরকার থেকে নির্দেশনা এরকমই ছিল যে চিকিৎসা দেওয়া যাবে না, ফেলে রাখতে হবে।
হুম, হুম।
সো এগুলো তখন আমরা টলারেট করতে পারতেছিলাম না। তো তখনই হচ্ছে আমি অ্যাপ্রোচ করতেছিলাম এখানে সেখানে আ কনটেন্ট বানিয়ে যে হচ্ছে আমরা একটু আ এই প্ল্যাটফর্মটা ইউজ করি। সো ওখান থেকে আপনাকেও অ্যাপ্রোচ করা
ব্যাপারটা ছিল যে তুমি তো বরাবরই এই প্রতিবাদগুলোর বিরোধিতা করতে। আমি যখন আমার পেজ থেকেও ছাড়তে চাইতাম গভর্নমেন্টের এগেইনস্টে কিছু, তুমি বলতে না ভাইয়া দিও দিয়েন না, এটা এটা আপনি খামাখা ভিক্টিমাইজড হয়ে যাবেন, সরকারের একটা অনুকূলে থাকবেন না বা তাদের শত্রু হয়ে যাবেন। আরে তুমি যথেষ্ট সহ্য করে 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 হুট করে এইরকম প্রতিবাদী হয়ে আমার পেজ থেকেই তুমি সেই শুরু করলে তোমার প্রতিবাদটা, সেইটা একটু মানে আসলেই যে মানুষের মধ্যে যে পরিবর্তনটা
মানে যখন আমার ভাই মারা যাচ্ছে তখন তো আমরা আর কিছু
আর ঘরে টাকার কোনো ব্যাপার, এবং আগুনটা জ্বালিয়েছিল আমি বারবার করে ব্যাচের যেই ঘষাটা সে তোমরাই তোমরাই শুরু করেছিলে। তো তখন তুমি তুমি এসেছিলে তিন চার তারিখের দিকে এই সব প্রপোজাল থেকে, এবং যখন খুবই ইমোশনাল ব্যাপারটা আমাদের মধ্যে ঘটে যায়, সেই সেই তারিখটা তোমার নিশ্চয়ই খেয়াল আছে, শহীদ আবু সাইদের ঘটনাটা যেদিন ঘটে সেটা আমরা কেউই টলারেট করতে পারিনি, এবং আমরা সেদিন কিন্তু সেটা সবাই সবাই মিলেই প্রতিবাদ করেছি, যা যা হবার তা তা হয়ে যাক, কিন্তু আমরা আর ঘরে বসে থাকতে হ্যাঁ।
ঘরে বসে থাকা যাবে না। আর ও সময় যে আমি আপনাকে অ্যাপ্রোচ করার পর আপনি যখন পারমিশন দিলেন হ্যাঁ করো, আমি হচ্ছে ঘাটতেছিলাম যে কি, কি হচ্ছে ফুটেজ আ এড করা যায় ওই লক্ষ্য কি গানটা রিলের মধ্যে। আমি জাস্ট ট্রমাটাইজ হয়ে গেছি এই আ অবস্থা দেখে, বাইরের এই অবস্থা দেখে। তো তখন দেখলাম যে হচ্ছে ঠিক আছে মারা গেলে যাব, যা হওয়ার হবে, মানে হচ্ছে আমার হচ্ছে নামতে হবে। মানে এই ছেলেদের সাথে দাঁড়াতে হবে। অ্যান্ড আপনার প্রতি কৃতজ্ঞতা যে হচ্ছে আপনি তখন সাপোর্ট আ যেভাবে পেরেছিলেন, যতখানি পেরেছিলেন দিয়েছিলেন।
তো লক্ষ্য একের ক্লিপটা কি আমরা একটু দেখতে পাই?
হ্যাঁ, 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 শিওর।
হ্যাঁ, একটু দেখি আমরা, দেখে নিই। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তোমার সংগ্রামে বহে শুধু রক্তের ধারা, সেথা পরাজয়ের ইতিহাস গড়া।
সইতে সইতে তোমার পিঠ ঠেকেছে দেয়ালে, অধিকারের লড়াই গেল রসাতলে।
দুজনেই তবু মুক্তির স্বপ্ন দেখি,
তোমার পথ আলাদা হলেও লক্ষ্য একই।
দুজনেই তবু মুক্তির স্বপ্ন দেখি,
তোমার পথ আলাদা হলেও লক্ষ্য একই।
এই জুলাই তো জুলাই নয়, জুলাই তো ছত্রিশে জুলাই পর্যন্ত গড়ায়। আপনাদের মনে আছে কিনা বত্রিশ তেত্রিশে জুলাইয়ের সেই ভয়াবহ ঘটনা। ছাত্ররা মরছে নির্বিচারে, পুড়িয়ে মারা হচ্ছে, যাকে তাকে যেখানে পাচ্ছে মরছে। সেই অবস্থায় আমার আমার এলাকার একটা ঘটনা বলি। আমার এলাকার ঘটনাটা ছিল এইরকমটা, সেইখানকার আওয়ামী লীগ অফিসকে পুড়িয়ে দেয় ছাত্ররা এবং জনতা, এবং বেশ কিছু ইম্পর্টেন্ট জায়গা তারা অ্যাটাক করে, এবং সেই ভোলা সদর থেকে আওয়ামী লীগের নাম গন্ধ প্রায় নিশ্চিহ্নের পথেই। ঠিক সেই সময় সেইখানকার যে আওয়ামী লীগের কর্ণধার, সে আমাকে ফোন করে যে তুমি কাজটা ঠিক করছো না, ব্যাপার কাজ তো আমার একার নয়, কাজ তো সবার। তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানের উপরে, তোমার বাড়ির উপরে ছাত্রলীগ কর্মীরা অত্যন্ত ক্ষিপ্ত, তারা যা করেছো তাদের উপরে সেটাই আজ রাতে করা হবে। সেই অবস্থাতে দুনিয়ার চরম সাহসী মানুষও দাঁড়িয়ে থাকতে পারে না। আমিও পালিয়ে গিয়েছিলাম, কিন্তু পালিয়ে গিয়ে বসে থাকিনি, পালিয়ে গিয়ে আরেকটা গানের জন্ম দিই। গানটার নাম হচ্ছে step down Hasina. Step down গানটা চারবার আমরা আপলোড করি, চারবার পলকে পলকে ইন্টারনেট যখন আসে যায়, এই চারবার তারা গানটা নামিয়ে দেয়। এবং সর্বশেষ যখন গানটা আমরা আপলোড করি পাঁচই আগস্ট, সেটাই ছিল এই জুলাই অভ্যুত্থানের শেষ গান, আমাদের গান স্টেপ ডাউন। সেই গানটা পাঁচই আগস্টে সকাল সাড়ে দশটার সময় আপলোডেড হয়। তখন আর তারা গানটা নামাতে পারেনি, তারা নিজেরাই নেমে গেছে। আর তখনকার ভয়াবহ সিচুয়েশন ছিল যে তখন বিভিন্ন সিনিয়র লিডাররা গিয়ে এই ফ্যাসিস্টকে রোধ করার চেষ্টা করছিলেন যে সে যেন বাংলাদেশ থেকে না বের হয়ে যেতে পারে। সেই ঘটনায় পরে আসছি, কিন্তু আগে শুনে আসি স্টেপ ডাউনের কিছু লাইন।
বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
যথেচ্ছাচার আর নরকের মাঝে আমরা সবাই পদদলিত। ওরাই তো প্রশাসন, ওরাই যে রাজা, বিচারকেরাও গৃহপালিত। এদের নিয়েই চলে হরিলুট চুরিধারী স্বৈরাচারের শত নমুনা। আমার ভোটটা আমি দিতে গিয়ে বারে বারে একবারও দিতে পারি না। আজ চিৎকার করে তাই আবারও বলতে চাই, স্বৈর শাসক আমি চাই না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় কখনো আমি দেব না।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না।
চার শত কোটি টাকা পিয়নেরও থাকে, ডাইনির কথা শুনে বুকে ব্যথা লাগে। বেশরম অভিনেতা গ্লিসারিনে কাঁদে, জীবনের দাম নেই ক্ষমতার আগে। আঙুল ফুলে দেখো হয়ে গেছে কলা গাছ, শত কোটি টাকা নিয়ে প্রশ্নপত্র ফাঁস, পাড়ি দিয়ে বিদেশেতে সেলফি করে প্রকাশ, ভোগ আর বিলাসেতে ক্ষমতার সহবাস।
যাই হোক, যেটা বলছিলাম যে একটা ফ্যাসিস্ট যখন পালিয়ে যায়, তখন পালিয়ে গিয়ে সে চুপ করে বসে থাকতে পারে না। কোনো না কোনো কাজ, কোনো না কোনো কুকর্ম তারা চালিয়ে যায়। এ আমাদের ফ্যাসিস্ট তো আরও ভয়ঙ্কর, কারণ সে পালিয়ে গেছে আরেক ফ্যাসিস্টের কাছে। তাকে আটকানোটা খুবই জরুরি ছিল সেই মুহূর্তে, মনে করি এখন। সেই ফ্যাসিস্টরা পালিয়ে গিয়ে আমাদের উপরে শুরু করেছিল আরেক বর্বরোচিত নির্যাতন। আপনাদের মনে আছে কি না, সেই ফেনী, নোয়াখালী, কুমিল্লায় ফ্যাসিস্ট পলায়নের পরপরই শুরু হয়ে যায় একটা মানবসৃষ্ট বন্যার। প্রচুর ক্ষয়ক্ষতি হয়, আমাদের শিশুরা কষ্ট পায়, বৃদ্ধরা কষ্ট পায়, সাধারণ মানুষ কষ্ট পায়। এবং সেই সময় যেহেতু আমাদের একটা, এটা একটা মিউজিক্যাল জার্নি, আজকে যে পর্বটি নিয়ে কথা হচ্ছে, সেই সময় আমাদের আরেকটা গান তৈরি হয়েছিল, Dalaler Bonna. মানে তাদের দ্বারাই এই বন্যা শুরু, তাদের দ্বারাই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আরেকবার বলি, কোনো সাধারণ মানুষের প্রতি, কোনো দেশের কোনো সাধারণ মানুষের প্রতি আমাদের আক্ষেপ নেই। আক্ষেপ যত রকম ফ্যাসিস্ট, সেটা মোদি হোক, সেটা হাসিনা হোক, তাদের দিকে। শুনে নেই Dalaler Bonna গানটা।
তোমার বন্ধু বন্ধু খেলা, ভেতরে পুরোটাই পচা গলা, তোমার চরিত্রটায় ঘুম, তুমি বন্ধু নও শকুন। তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুঁড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে, জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে।
ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু। ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু। আমার চোখে একই গোয়ালের গরু মমতা মোদি, চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তোষামোদি। তোমার ভৃত্য যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তানায়, ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুঁড়ে ফেললো মানুষ আস্থা করে, জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। তো প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের প্রচেষ্টা ছোট্ট একটি পর্ব তৈরি করার জন্যে। যাবার আগে আবারও সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যে সমস্ত অভিভাবকরা নেমে এসেছিলেন তাদের সন্তানদের সঙ্গে, যে সমস্ত আর্টিস্টরা নেমে পড়েছিলেন রাস্তায়, যে সমস্ত পেইন্টাররা নেমে পড়েছিলেন, সাংস্কৃতিক অঙ্গনের সবাইকে এবং সকল প্রতিবাদী মানুষকে আমরা জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। অনেক অনেক ভালো থাকুন। আমরা ধর্ম, বর্ণ, জাতি কোনো রকম কিছু এই আন্দোলনের মাঝখানে আনতে চাই না। আমাদের একটাই পরিচয়, আমরা এই ভূখণ্ডের মধ্যে থাকি, আমরা বাংলাদেশি। আমরা যে যাই হই না কেন, আমরা সবার আগে বাংলাদেশি। অনেক অনেক ভালো থাকুন প্রিয় শ্রোতা। ভবিষ্যতে এরকম অন্য কোনো পর্ব নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আজকের জন্যে খোদা হাফেজ।